হর হর মহাদেব, হর মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব। নমস্কার, আমি শিবু। আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেবী পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপাদম দর্শিতম জনঃ তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং জনঃ তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। তো গুরু প্রণাম করে আজকের মন্ত্র শুরু করছি। আজকে একটা ইনফরমেশন হচ্ছে, যেটা একটা বশীকরণ। তো আমি একটা কথা বলি, শুনুন, প্রথম সবাইকে এই কথাটা বলে দিই। অনেকে বশীকরণের ভিডিও চায়, বশীকরণ মানে এমনভাবে এই জিনিসগুলোকে নিয়ে আসছে ইউটিউব টিউটিউব নানান জায়গায় মানুষ শুনছে। তো একদম ক্লিয়ার একটা কথা বলে দিই, বশীকরণ, উচ্চাটন, স্তম্ভন, বিদ্বেষণ বা ধরুন মারণ, কোনো কিছু তন্ত্রের যত রকমের পদ্ধতি আছে এত সহজে হয় না। আমি ইউটিউবে একটা ভিডিও বলে দিলাম, আপনি ওইখান থেকে করে নিলেন, ওরকমভাবে হয় না। যদি কেউ বলে 5 মিনিটে 10 মিনিটে বশীকরণ করে দেবো, সে জানবেন আপনাকে ঠকাচ্ছে, মিথ্যা কথা বলছে। আর এই চ্যানেলে আমি মিথ্যা কথা বলি না, সত্যি। আপনি যেগুলো ভিডিও, যত ভিডিও দিয়েছি, যত মন্ত্রতন্ত্র দিয়েছি, প্রত্যেকটা প্রমাণিত, আমি প্রমাণ করে দেখে তারপর দিয়েছি। আর কোনোটা আধা অধুরা দিইনি যে এটা ইনফরমেশনটা কম আছে, আমি না যাচাই করে কোনো কিছু না দেখে দিয়ে দিয়েছি, এরকম নয়। তো আমি একটা কথা বলবো, বশীকরণ যারা করাতে চাইছেন বা বশীকরণ যারা করবেন ভাবছেন বা বশীকরণ সৎ মানে সৎভাবে বশীকরণ করবেন, তো বশীকরণ এত তাড়াতাড়ি হয় না। প্রথম আপনাকে যে বলছে যে এই মন্ত্রটা 10 বার জপ করে ফু দিয়ে দেন, খেয়ে নেন, এই করে দেন, এই খাওয়া খাই দেন, ও হয় না বশীকরণ ওইভাবে। বশীকরণ বা তন্ত্রের যে কোনো পদ্ধতি, তন্ত্রের যে কোনো প্রয়োগ এত সহজে হয় না। শুধু স্বয়ংসিদ্ধ কিছু মন্ত্র, যে মন্ত্রগুলো গুরুমুখী বিদ্যা সিদ্ধ করা আছে, যেগুলোতে বলে দেওয়া থাকবে এই মন্ত্রটা স্বয়ংসিদ্ধ, এই মন্ত্রতে কোনো কিছু আপনাকে খাটালি করার দরকার নেই, আপনি করলেই কাজ হবে, সেই সব কিছু মন্ত্র ছাড়া সব মন্ত্রে কাজ হয় না। সব সময় আপনি বলে দিলেন হয়ে গেল, এরকম হয় না। আর 5 মিনিট 10 মিনিটে, 2 ঘন্টায়, 3 ঘন্টায়, 5 দিনে, 10 দিনে বশীকরণ হয় না। যে কোনো বশীকরণ আপনার ওপর ভ্যারি করে, আপনি কতটা গুরুত্বের সাথে করছেন। আমি করলে ওটা একদিনে হতে পারে, আপনি করলে 10 দিনেও না হতে পারে, সেটা ভ্যারি করবে। অনেক কিছু দেখতে হয়, একটা বশীকরণ করার আগে অনেক বিষয় দেখতে হয়, যাচাই করতে হয়, তারপর বশীকরণগুলো হয়। যে কোনো বশীকরণ বা যে কোনো তন্ত্র মানে হচ্ছে কঠিন, যদি সহজ হতো সবাই তো করে দিত।
তন্ত্র এই যে আপনি ভাববেন বা আপনারা ভাবছেন ইউটিউবে যে কোনোভাবে যে কেউ ভিডিও দিয়ে দিচ্ছে, যে কোনো ভিডিও আপনি দেখে কাজ করবেন, হবে না কাজ, ওইভাবে হয় না। আপনাকে বিষয়টা মন থেকে বুঝতে হবে, আপনাকে তা মানে হৃদয় থেকে বুঝতে হবে বিষয়টা, যে এই বিষয়টা যে আমি করছি সেই বিষয়ের কাজটা কি সত্যি। আপনি আগে বিচার করুন যে এই কাজটা কি আপনার কোনো দোষ আছে বা আপনি কোনো অন্যায় করছেন, কারোর সাথে কিছু করছেন কি, ওই কাজটা আপনি করছেন না। তন্ত্র মানে প্রকৃতির শক্তি, ভগবান বা ঈশ্বরীয় কোনো শক্তি বা যে কোনো একটা বিদ্যা যে কোনো শক্তিতে চলে। তো সেই শক্তিটা যখন আপনার কাজটা করে দিচ্ছে কোনো তন্ত্রের মাধ্যমে, তো সেইটাকে আপনাকে সাত্ত্বিক বা সেটার একটা উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য থাকতে হবে। অসৎ উদ্দেশ্যের কাজ হয়, অসৎ উদ্দেশ্যের কাজ অসৎভাবে করা যায়, সেটাও একটা তন্ত্রের ভাগ। কিন্তু সেইটা মানে সেই বিষয়টাতেও অনেক নিয়ম শৃঙ্খলা আছে। কেউ বলে দিল আপনাকে এইভাবে করে নিন, এইভাবে করে দিলে হয়ে যাবে, এরকম হয় না। আর সব বিষয়ে একটা পরিশ্রম আছে। আপনাকে যদি কিছু বলছি বা ধরুন আপনি ভিডিওতে বললাম, আপনি দুদিন করলেন, আপনার কাজ হলো না, ভাবলেন এসবের কাজ হয় না, এরকম নয়। এটা একটা সাধনা। তো আপনি 5 দিন একটা মন্ত্র পড়ে আপনি কাজ করে দেবেন, আপনার হয়ে যাবে, এরকম নয়। এটাকে জাগরিত করতে হয়, কোনো মন্ত্রকে জাগরিত করে মন থেকে সেই কাজটাকে সঠিকভাবে বিবেচনা করে গুরুর সাথে আলোচনা করে বা যার কাছ থেকে আপনি শুনেছেন বিষয়টা, সেই বিষয়টার ডিটেলস আলোচনা করে তবে আপনার কাজটা হবে। তো চলুন এই বিষয়টা আমি বললাম, পরে আরও কিছু বলবো বিষয়গুলো নিয়ে, যাতে মানুষ আপনাকে ঠকাতে না পারে। আর এত ভণ্ডতে ভরে গেছে ইউটিউবটাতে, পুরো ভণ্ড। ইউটিউবটা ছেড়ে দেন, প্রত্যেকটা জায়গায় আমি নাম করে বলছি, তারাপীঠ, কামাখ্যা, যেখানে যাবেন আপনি, শুধু মানে মানুষকে পয়সা নিয়ে ঠকানোর উদ্দেশ্যে কিছু তান্ত্রিক বসে আছে। তো তাদের বিরুদ্ধে নামার জন্য আমি চ্যানেলটা খুলেছি, ঠিক আছে? চ্যালেঞ্জ করে, ওপেন চ্যালেঞ্জ করে বলছি, ঠিক আছে? মানে এইভাবে মানে কিছু তান্ত্রিক, কিছু ভণ্ড লোকেদের মতো, কিছু ভণ্ড মানে এই মানে অ্যাস্ট্রোলজার আছে, যাদের জন্য এই প্রীতম গুহের মতো লোকরা আমাদেরকে কিছু বলতে সাহস পায় যে আমাদের এসব তন্ত্রমন্ত্র বলে কিছু হয় না। কেন হয় না বলুন তো? কেন বলতে সাহস পাই? কারণ আমরা নিজেদের মানে যে শক্তিটা, আমাদের যে স্ট্রেংথটা, সেটা হারিয়ে ফেলেছি, সেটা জানি না, সেটার বিষয়ে সাধনাই করতে জানি না, তো কী করে কাজ হবে? আপনাকে সংযমী হতে হবে, সাধনা করতে হবে, সেটার প্রতি বিশ্বাস, আস্থা, দৃঢ়তা রাখতে হবে, তবে সেটাতে কাজ হবে, নাহলে হবে না। আর সব কিছুতেই হয়, সব কিছুতেই আছে, প্রমাণ করেও দেখানো যাবে, প্রমাণ দরকার নেই তো এমন কাজ হয়, প্রমাণের দরকার নেই, সব কিছু হয়। কিন্তু আমরা এত ভণ্ডগিরি করে ফেলেছি, এত অসৎ হয়ে গেছি যে আমাদের মানে এই জিনিসগুলোকে দেখে আরও 5টা মানুষ, অন্য ধর্মের মানুষরা হাসাহাসি করবে, এমন জায়গায় চলে গেছে জিনিসগুলো। তো যাই হোক, এই আলোচনা করলে অনেক বড় হবে, পরে বলছি বিষয়গুলো। আজকে একটা ভালো বশীকরণ বলছি, বশীকরণটা সাত্ত্বিকভাবে কাজে লাগাবেন। আপনাকে করতে হবে কি, আপনাকে মানে এটা স্বামী স্ত্রী বশীকরণের জন্য ফার্স্ট প্রয়োগ, মানে এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে খুব ভালো হয়। আপনি যাকে ভালোবাসেন তার ভালোবাসাটা আরও সঠিকভাবে দৃঢ়ভাবে করার জন্য এই বশীকরণটা প্রয়োগ করা হয়। কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, তার উপরেও প্রয়োগটা করতে পারবেন, কিন্তু ধীরে ধীরে রেজাল্ট পাবেন আর 100% কাজ হবে, হবেই আপনি যদি করতে পারেন। আপনাকে কি করতে হবে, আমি একটা মন্ত্র বলে দিচ্ছি, স্ক্রিনে দিচ্ছি আর এটা বলেও দিচ্ছি। এই মন্ত্রটা বলা যাবে, যেগুলো বলা যায় না সেগুলো স্ক্রিনে দিয়ে দিই। তো এই মন্ত্রটা আমি বলছি, ওং নমো কট বিকট ঘোর রূপিণী স্বাহা, ওং নমো কট বিকট ঘোর রূপিণী স্বাহা।
এই মন্ত্রটা মানে আপনি এটা করতে হবে কখন মন্ত্রটা, আপনি সকালে যখন ফার্স্ট ভাত খেতে বসবেন, ঠিক আছে, ভাত খাবার সময় মানে আপনি যে গ্রাসগুলো মানে যেভাবে এক গ্রাস দু গ্রাস করে তোলেন, সেরকমভাবে একটা প্রথম গ্রাস যখন তুলবেন সেই গ্রাসটাতে তিনবার মন্ত্র বললেন। মানে ধরুন আপনি খাচ্ছেন, খাবার সময় একটা গ্রাস তুললেন, প্রথমে গ্রাস তুলে বলেন ওং নমো কট বিকট, মনে মনে বললেন ঘোর রূপিণী স্বাহা, নিয়ে আপনি যার উদ্দেশ্যে বশীকরণটা করতে চাইছেন তার নাম বলে একবার ফু দিলেন, গ্রাসটা কিন্তু ধরে আছেন। আবার ওং নমো কট বিকট ঘোর রূপিণী স্বাহা, তার নাম বললেন, ফু দিলেন। এরকম করে তিনবার ফু দিলেন, এক গ্রাসে তিনবার ফু, নিয়ে ওই খাবারটা খেয়ে নিলেন। এইরকম 7 গ্রাস, 7 গ্রাসে তিনবার ফু, মানে 21 বার হবে টোটাল মন্ত্র। তো এটা এখান থেকে শুরু করে 15 দিন করতে হবে এটা কন্টিনিউ আপনাকে। আর যে কোনো খাবার খাবেন সেই খাবারের সাথে এই মন্ত্রটা তিনবার করে ফু আর নাম বলে খেতে হবে। তাহলে ধীরে ধীরে দেখতে পাবেন যে মন্ত্রের শক্তির মাধ্যমে আপনি যেটা চাইছেন, আপনার যে বশীকরণের উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যদি সৎ থাকে তাহলে সঠিকভাবে বশীকরণটা হয়ে যাবে। 15 দিন লাগবে না, 14 দিন 13 দিনের মধ্যে হয়ে যাবে। একদিন 2 ঘন্টা 5 ঘন্টার মধ্যে হয় না বশীকরণ, মিথ্যা কথা বলা হয় এগুলো, ঠিক আছে। তো এইভাবে হবে, আস্তে আস্তে করলে হবে। যে কোনো খাবারের সাথে আপনি খাবেন, বশীকরণ হবে। আচ্ছা, আরেকটা বিষয় বলি, এই ওং নমো কট বিকট ঘোর রূপিণী স্বাহা, এই যে বশীকরণটা বললাম, এই বশীকরণটাই আমি নাম করছি না, একজন মানে অ্যাস্ট্রোলজার, ঠিক আছে, নাম করা, বিরাট নাম করে নিয়েছে সেরকম একজন অ্যাস্ট্রোলজার, এই বশীকরণের মানে শর্ট ভিডিও দেওয়ার জন্য ভুলভাল ইনফরমেশন, মানে তার সে নিজেই জানে না বশীকরণ কীভাবে হয়, শুধু ভিউজ বাড়ানোর জন্য আর মানুষকে তো কিছু দিতে হবে, দেখাতে হবে যে আমি কিছু জানি, সেই জন্য ভুল ভাল ইনফরমেশন নিয়ে এই বিষয়টা একটা বলেছে। মন্ত্রটাও ভুল, মন্ত্রের পদ্ধতিও ভুল, কীভাবে করবেন সেটাও বলে দেয়নি। আপনি ওই রিলস দেখে করবেন, নিয়ে ভাববেন মন্ত্রের কোনো কাজ হয় না, মন্ত্র বলে কিছু নেই। তো সঠিক এই লোকগুলোর জন্যই তো এগুলো সমস্যাগুলো হচ্ছে, ঠিক আছে। ওই রাজু বলে নাম কি নাম, ওই ইউটিউব চ্যানেলের একটা অ্যাস্ট্রোলজার আছে, ওর শর্ট ভিডিওতে আমি দেখলাম ভিডিওটা দিয়েছে, ওং নামো কট বিকট ঘোর রূপিণী সোহা। এই মন্ত্রটা তো মা বোন এক করে দিনছে, আর মানে নিয়ম শৃঙ্খলাগুলো কিছু মানেনি, তাহলে মন্ত্রের কাজ কী করে হবে? এদের জন্যই তো বলছি যে এসব বশীকরণ বলে কিছু হয় না, তন্ত্রমন্ত্রের কোনো কাজ হয় না। হয় না কেন? এরাই ভুল বলছে, 50টা লোক করছে, এদের ফলোয়ার্স যারা আছে, যদি কেউ দেখছেন আপনি দেখবেন ভালো করে এই মন্ত্রটা দিয়েছে, কিন্তু নিয়ম শৃঙ্খলাগুলো বলেনি, আর নিজেই জানা নিয়ম শৃঙ্খলা কোথা থেকে মন্ত্রটা এসছে সেইটা ওকে জিজ্ঞেস করলে বলতে পারবে না, কারো কোথাও কোথাও থেকে কপি করে নিয়েছে। তো এইভাবে হয় না। মানে আমি তাদেরকেও রিকোয়েস্ট করবো, যদি কেউ ভিডিওটা ওর কাছ পর্যন্ত পৌঁছে দিন, ঠিক আছে দাদা, রিকোয়েস্ট করবো, মানে ভুল ভ্রান্তি ছড়াবেন না। যদি কিছু না জানেন তাহলে চুপ করে যান, আর যদি জানেন তাহলে সঠিকভাবে বলুন, মানুষকে বিভ্রান্ত করবেন না। হর হর মহাদেব। যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে ফোন করবেন, আমি আপনাদের সাথে আছি। হর হর মহাদেব, জয় মহাকাল।